এই জন্য আমি অন ক্যামেরা বলছি, মেহমুদ মাদানী সাহেবকে কথা বলার আগে তার পূর্বপুরুষের অবদানটা আমি বলবো আগে দেখুক। যেই সময় এই এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের পা চাটছিল, তখন মেহমুদ মাদানী অর্থাৎ আমাদের পূর্বপুরুষেরা ব্রিটিশ সরকারের আমলে চাকরি করাকে হারাম 1921 সালে আমাদের পূর্বপুরুষেরা বলেছিল। এই মেহমুদ মাদানী সাহেবের দাদু হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ বলেছিল, যখন এরা ব্রিটিশদের গুলামতি করছিল, ব্রিটিশদের দেওয়া টাকা দিয়ে এরা সংসার চালাচ্ছিল, আমাদের পূর্বপুরুষেরা আর এই মেহমুদ মাদানীদের পূর্বপুরুষেরা রেশমি রুমাল থেকে শুরু করে বিভিন্নভাবে কখনো আফগানিস্তান থেকে তুর্কিতে, সৌদিতে, বিভিন্ন দেশে বার্তা পাঠাচ্ছিল ব্রিটিশদের হাত থেকে ভারতকে কিভাবে মুক্ত করা যায়। আজকে এই গল্প শোনাচ্ছে আমার পূর্বপুরুষেরা, এই মেহমুদ মাদানীর পূর্বপুরুষেরা স্বাধীনতা সংগ্রামী, দেশের জন্য লাখো লাখো ইমাম, মৌলানা, ইমাম, মুফতি শহীদ হয়েছে, আর এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের পা চেটেছে। এই পাছাটারা আজকে আমাদেরকে বলছে দেশ থেকে তাড়াবে। ওদের আমাদের কাছে যা কাগজপত্র আছে, এই হিমন্ত বিশ্ব শর্মা নামক যারা বলছে এদের কাছে সে কাগজটা দেখাতে পারবে না। আমরা ব্রিটিশরা আমাদেরকে যত শহীদ করেছে পূর্বপুরুষদেরকে, আর উল্টে এদের দেখবেন চাটুকারিতা এরা করেছে। এখন এরা গল্প শোনাচ্ছে। মেহমুদ মাদানী সাহেবের পর্দাদকে এরা জানে 1954 সালে ভারতবর্ষের পদ্মভূষণ যে পুরস্কার প্রথম শুরু হয়েছিল, তৃতীয় সর্বোচ্চ বেসামরিক নাগরিক সম্মান যেটা যারা পেয়েছিলেন তার